আসসালামু আলাইকুম, welcome to Farhana's Dream Kitchen. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমার রান্নাঘরে কি পরিমাণ বাতাস। আসলে ওয়েদারটাই এমন, বৃষ্টি হচ্ছে, তারপরে মানে প্রচুর পরিমাণ বাতাস। তো এর মধ্যে বৃষ্টি বাদলের সময় একটু চা বা কফি এগুলো হবে না তাই কখনো হয়? তো আপনাদের সাথে চেষ্টা করেছি আজকে পারফেক্ট একটা চায়ের রেসিপি দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন দুধের কালার, মানে উপরে কিন্তু একটা লেয়ারও পড়ে গেছে সরের। তো যারা এরকম চা পছন্দ করেন আজকের রেসিপিটা তাদের জন্য। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি একটা পাতিলের মধ্যে এখানে 2 কাপ পানি নিয়ে নিচ্ছি। আর পানিটা কি পরিমাণ নিয়েছি আপনারা একটু দেখে বুঝে নিন। আমি কিন্তু পুরো কাপ দেইনি, তো এইভাবে আমি 2 কাপ দিয়ে দিচ্ছি। তো আমি দুই কাপ চায়ের জন্য আমি এখানে 3 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। অর্থাৎ প্রত্যেকটা কাপের জন্য 1.5 চা চামচ করে গুঁড়ো দুধ। এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো পানিটা যখন হালকা কুসুম গরম হবে তখন কিন্তু এই গুঁড়ো দুধটা আপনারা মিশিয়ে নেবেন, এতে করে মেশাতে ভালো হয় এবং দ্রুত মিশে যায়। চিনিও দিয়ে নিচ্ছি ঠিক 3 চামচ, অর্থাৎ প্রত্যেকটা কাপের জন্য 1.5 চামচ করে। এটা কিন্তু পারফেক্ট একটা টেক্সচার মিষ্টির ক্ষেত্রে। আর যারা একটু কম মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে এক কাপ চায়ের জন্য 1 কাপ চিনি ব্যবহার করতে পারেন। তো দুধটা বলক উঠে আসলে আপনারা এর মধ্যে ঠিক সম পরিমাণ, অর্থাৎ 1 কাপের জন্য আমি 1.5 চা চামচ চা ব্যবহার করব, অর্থাৎ 3 চামচ আমি এখানে চা দিয়ে দিচ্ছি। তো এটাই কিন্তু একটা পারফেক্ট চায়ের টেক্সচার, অর্থাৎ ভালো কালার এবং ঠিকঠাক স্বাদ পেতে আপনারা যদি এই পরিমাণটা ইউজ করেন দেখবেন চায়ের কালার সুন্দর হয়ে যাচ্ছে এবং পারফেক্ট একটা চা তৈরি করতে পারবেন। অতিথি আপ্যায়নে আসলে চাটা কিন্তু একটা মেইন একটা খাবার, মানে যেটা আসলে না দিলেই নয়। আর পারফেক্ট আর ভালো চায়ের জন্য সুনাম কিন্তু অবশ্যই এটা সবাই প্রাপ্য। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের সাথে এই চাটা শেয়ার করলাম। দেখুন এটা কতটা একটা সুন্দর কালার হয়ে গেছে। তো এটা আপনারা ঠিক 2 থেকে 3 মিনিট জাল করে নেবেন, অর্থাৎ চা চিনি দুধ দেওয়ার পরে আপনারা 2 থেকে 3 মিনিট জাল করে নিলে কিন্তু এর স্বাদটাও ঠিক থাকবে। চাইলে যারা ফ্লেভার পছন্দ করেন তারা এখানে কিন্তু এলাচ কিংবা তেজপাতা এগুলা ব্যবহার করতে পারেন। এমনকি যারা দুধ চায়ের মধ্যে আদা খেতে ভালোবাসেন তারা কিন্তু বিভিন্ন পরিমাণ মশলা অ্যাড করেও কিন্তু খেতে পারেন। তো এই তো মোটামুটি আমার চা কিন্তু জাল করা প্রায় শেষ হয়ে গেছে। তো আমি এখন এগুলাকে সার্ভ করে নিচ্ছি। তো কাপে ঢেলে নিচ্ছি। তো এই তো হয়ে গেল আমার পারফেক্ট একটা চা। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন এবং সবাইকে ভিডিওটা দেখার জন্য উপকৃত করবেন। অর্থাৎ যারা চা করতে পারে না তারাও যেন এইভাবে দেখে চাটা করে সবার কাছ থেকে প্রশংসা নিতে পারে। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।